বিয়ের কয়েকদিন পর থেকেই আমার শ্বশুরবাড়ির মানুষদের মুখ থেকে শুনতে হয়েছিল, কিচ্ছু পারো না, কোনো রান্নাই কি বাবা মা শেখায়নি? সেদিন খুব কষ্ট পেয়েছিলাম আর ভেবেছিলাম এত কম বয়সে আমার বাবা মা আমাকে কেন বিয়ে দিল। খুব কম বয়সেই আমার বিয়ে হয়েছিল, তখন মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। যেহেতু সম্পর্ক করে বিয়ে করেছি তাই কারো উপরেই তো আর দোষ দিতে পারবো না। যদিও বাবা মার কথা বললাম, তবুও নিজের দোষেই কিন্তু আমার বিয়ে হয়েছিল। এখন অনেকেই বলতে পারেন সম্পর্ক করেন আবার বয়স কম কিসে? আসলে সম্পর্ক করলেই যে বয়সটা বেশি হয় এটা কিন্তু কোনো কথা না। আপনাদের ভাইয়ের চাকরির এক বছর হওয়ার পর পরই সে আমাকে বিয়ের জন্য তাড়া দিচ্ছিল। যেহেতু ভালোবাসার মানুষ, আমিও আর কোনো বাধা দিতে পারলাম না। অনেক দুঃখজনক হলেও সত্যি কথা এই যে আমার বিয়েতে কিন্তু আমার বাবার একদমই মত ছিল না। আমার বিয়ের প্রায় পাঁচ ছয় মাস পর্যন্ত আমার বাবা কিন্তু আমার সঙ্গে কোনো কথাই বলেনি। এই দুঃখটা হয়তো আমি সারা জীবনেও ভুলতে পারবো না। যে বাবার আমি আদরের চোখের মণি ছিলাম সেই বাবাই আমার সঙ্গে কথা বলেনি আর বিয়েতেও মত ছিল না। যাই হোক, সেসব কথা আর নাই বললাম। বিয়ের পর আপনাদের ভাইয়ার বাড়িতে যখন আমি গেলাম, তো বিয়ের প্রায় চার পাঁচ দিন পরে আমাকে রান্না করতে বলা হলো। তখন আমার শ্বশুর বাড়িতে নতুন করে বাথরুমের কাজ করানো হচ্ছিল। তো বাসায় অনেক মিস্ত্রি হয়েছে, তো বাসায় যত লোকজন আর মিস্ত্রিদের জন্য রান্না বান্নার দায়িত্বটা এসে পড়েছে আমার উপর। আমার শাশুড়ি মাকে আমি বললাম, মা আজকে কি রান্না করব? আমার শাশুড়ি মা উত্তরে আমাকে বলেছিল, ফ্রিজে মুরগির মাংস আর গরুর মাংস রাখা আছে, যে কোনো একটা রান্না করো। তো আমি সেটা ভালোভাবে শুনিনি। তো যেহেতু আমার কম বয়স, অতটাও রান্নাবান্না করিনি বাবার বাড়িতে, সারা বছর বাইরে থেকেই লেখাপড়া করেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো মুরগির মাংস আর গরুর মাংস একসঙ্গেই আমার শাশুড়ি রান্না করতে বলেছে। তো ফ্রিজে কিছু মুরগির মাংস আর গরুর মাংস রাখা ছিল আলাদা আলাদা টোপলাতে। তো আমি সেটা বোকার মতো করে দুইটা একসঙ্গে রান্না করে ফেলেছিলাম। এদিকে দুপুরের পর যখন মিস্ত্রিদের সঙ্গে আমার শ্বশুর বাবা খেতে বসেছিল, তো একজনের প্লেটে গেছিল মুরগির মাংস, আরেকজনের প্লেটে গিয়েছিল গরুর মাংস। সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম আমার শ্বশুর এলাকায় হয়তো মুরগির মাংস গরুর মাংস একসঙ্গেই রান্না করে খায়। আমি অতটাও ভালো করে আমার শাশুড়ির মুখের কথাটা তখন শুনিনি, যার কারণে এই ভুলটা করেছিলাম। তো আমার শ্বশুর বাবার প্লেটে মুরগির মাংস আর মিস্ত্রিদের গরুর মাংস গেছিল বলে আমার শ্বশুর বাবা বলেছে আজকে কি রান্না করেছো? তো আমি বলেছিলাম মুরগির মাংস দিয়ে গরুর মাংস একসঙ্গে রান্না করেছি। তো সবাই তো একসঙ্গে হেসে উঠেছিল। যেহেতু নতুন বউ, আমি অনেক লজ্জা পেয়ে গেছিলাম। তো তখনই আমার শ্বশুর বাবা আমাকে বলে, বাবা মা কি বিয়ের আগে রান্না বান্না শেখায়নি? এভাবে কি দুইটা মাংস একসঙ্গে কখনো রান্না করে? সেদিন আমি অনেক লজ্জা পেয়েছিলাম। যদিও সবার এতক্ষণ মনে হয়েছিল এটা আমার কষ্টের কথা, কিন্তু সেই দিন কিন্তু আমার শ্বশুর বাবা হাসতে হাসতেই আমাকে এই কথাটা বলেছিল। এটা কখনোই আমাকে খারাপ উদ্দেশ্যে বলেনি, হাসতে হাসতেই বলেছিল। তো আজও কিন্তু আমার সেই কথাটা মনে পড়ে আর আমি একা একাই হাসি। আমার শাশুড়ি কিন্তু মাঝে মাঝে এই কথাটা তোলে যে আমি বিয়ের কয়দিন পরেই মুরগির মাংস আর গরুর মাংস একসঙ্গে রান্না করেছিলাম।